পরিমাণে মতভেদ দেখতে পাবে কার কথা কথা বললাম আমার সঙ্গে বলুন এখানে ঠান্ডা নেই যথেষ্ট সুরক্ষিত জায়গা বানিয়েছে আমার সঙ্গে সমান তালে কথা বলতে হবে এই যে বললেন কথাটি বললাম কথাটি যে আমার পরে যারা বেঁচে থাকবে তারা প্রচুর পরিমাণে মতভেদ দেখতে পাবে বলেছেন প্রচুর পরিমাণে মতভেদ দেখা যাবে পৃথিবীর কারো শক্তি আছে মতভেদ মিটিয়ে দেবে সম্মানিত ভাইরা

এই দুটি হাদিস থেকে আমাদের একটা দৃঢ় বিশ্বাস নিয়ে বাড়ি যেতে হবে যে মতভেদ ছিল রয়েছে থাকবে বরং বাড়বে কথা ক্লিয়ার আমার নবী যখন নিজে বলেছেন আমার উম্মত তিয়াত্তরটা দলে বিভক্ত হবে এবং এটাও স্পষ্ট বলেছেন কুল্লুহম ফিন্নারি ইল্লা মিল্লাতাহু ওয়াহিদা প্রত্যেকটা দল জাহান নামে যাবে কেবলমাত্র একটি দল জান্নাতি হবে সাহাবিরা বললেন কিলা মানি ইয়া রাসূলুল্লাহ যে দলটি জান্নাতে যাবে ওরা কারা প্রিয় নবী বললেন মা আনা আলাইহি ওয়া আমি এবং আমার সাহাবিরা যে আদর্শ নীতি পথে রয়েছি এই দলটাই জান্নাতি হবে বাকি দলগুলো জান্নাতে যাবে এই মনোযোগ হারাবেন না আমি ইচ্ছা করলে বহু বিষয়ের উপরে আল্লাহ পাক বলার মতন জ্ঞান একটু অল্প দিলেও দিয়েছেন তারপরেও এই সাবজেক্টটা বলছি অন্য মনস্ক হবেন না তাহলে আমার এই মেহনতের মূল্য হবে না এসব কথা বলতে গেলে হয় দুমদাম বিদ্যা দিলি শ্রোতাদের উপকার হয় না কি বললাম বলেছেন আমি এবং আমার সাহাবিরা যে নীতির উপরে যে মতের উপরে যে আদর্শের উপরে আছে এই নীতি এই মত এই আদর্শের উপরে যারা থাকবে তারাই হবে জানাতি এই পর্যন্ত শোনার পরে আপনাদের কাছে আমি একটা উত্তর জানতে চাচ্ছি যে তাহলে বাপত্বটা দল যাবে একটা দল জান্নাতি হবে সেটা নবী এবং নবী সাহাবীদের আদর্শে দল যারা তারাই তাহলে এবার বলেন আমরা যে যা ধর্ম করি আর যে দলের লোক যে যেভাবেই ধর্ম করুক তার ধর্ম আচরণটা নবী এবং সাহাবিদের সঙ্গে মিল হওয়ার দরকার আছে না নাই কথা স্পষ্ট রসুল এবং সাহাবাদের দল যদি জান্নাতি হয় তাহলে আপনি কেম যত মানুষ ধর্ম করবেন তাদের ধর্ম আচরণটা রসুল এবং সাহাবাদের সঙ্গে মেলা দরকার নবী একটি হাদিসে বলেছেন আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতিল খলাফা ইর রাশিদিন আল মাহদিয়িন প্রিয় নবী বলেন তোমাদের উপরে আবশ্যক হলো আমার তরিকা এবং আমার সাহাবীদের তরিকাকে জরুরি ভিত্তিক মান্য করা আবার বলছি রাসূল বলেছেন আমার এবং আমার সাহাবীদের তরিকাকে জরুরি ভিত্তিক মান্য করা এটা তোমাদের জন্য আবশ্যক তার মানে নবীর তরিকার বাইরে সাহাবাই কেনামদের তরিকার বাইরে যদি তুমি ধর্ম আচরণ করো তোমার ধর্ম আচরণ আল্লাহ পাকের কাছে গ্রহণ অযোগ্য ওটা গ্রহণ করা যাবেন আল্লাহ কবুল করবেন প্রিয় ভাইরা আমার ঠিক ওই জায়গায় দাঁড়িয়ে এবার আপনাকে একটা কথা বলবো আমরা তারাবির নামাজ পড়ি 20 রাকাত কোরআকাত পড়ি এই 20 রাকাত তারাবি রাসূলুল্লাহ পড়েননি এই 20 রাকাত তারাবির প্রথা চালু করেছেন হযরত ওমার ফারুক রাদিয়াল্লাহু আনহু যিনি রসুল কর্তৃক ঘোষিত দ্বিতীয় নম্বরের কুড়ি সুসংবাদ তারাবি চালু করে বললেন এটি যদিও নবীর জমানায় ছিল না নতুন তৈরি তবুও এটা উত্তম বিষয় কি তাহলে যারা কুড়ি আকার তারাবি পড়ছেন বা পড়েন তারা নবীর সাহাবি ওমার ফারুকের তাবেদারি করেন কথা বলছেন না যারা কুড়ি রাকাতের পরিবর্তে আট রাকাত পড়ে কি কুড়ি রাকাতের পরিবর্তে বারো রাকাত পড়ে এরা নিশ্চয়ই হজরত ওমারের থেকে আরো বেশি গোজদার যে জন্য ওমারের বিধিবদ্ধ কুড়ি রাকাত তারাবির পরিবর্তে তারা আট রাকাত পড়ে আচ্ছা নবী যে বলেছেন যে তোমাদের জন্য জরুরি হলো আমার সাহাবাদের তরিকা মান্য করা তাহলে যারা কুড়ি রেখা পড়ছেন তারা নবীর সাহাবি হজরত ওমার ফারুক প্রথাগত সেই কুড়ি রাখার তারাবি কে তাবেদারি করছেন যারা ওটাকে পড়ছেন না তারা নবীর হাদিসকে কে অগ্রাহ্য করে সাহাবাদের থেকেও নিজেদেরকে বেশি বুঝদার ভাবছেন আর এদিকে নাম বলছেন আমরা আমরা সবাই জানি চারটি দলিল একটি কোরআন আর একটি হাদিস তৃতীয়টি হলো ইজমা চতুর্থটি হলো শরীয়তের প্রথম দলিলের বুনিয়াদ হলো কোরআনে না কোথাে কথা বলছেন না কোরআনে তাহলে যারা নিজেদেরকে পরিচয় দিচ্ছেন আহলে হাদিস বলে তাদের কাছে আমাদের জানতে ইচ্ছা করে তোমরা আহলে কোরআন হওনি কেন উচিত ছিল আগে আহলে কোরআন হওয়া কোরআন বাদ দিয়ে আহলে হাদিস নাম মিলে কেন যদি সত্যি তোমরা হও আহলে হাদিস তাহলে বলো নবী যখন হাদিসে বলেছেন আমার সাহাবিদের নীতিকে কে রীতি তোমরা জরুরি ভাবে মান্য করো তাহলে তোমরা তারাবির নামাজ কুড়ির জায়গায় আট রেখাত কেন পড়ছ নাম বাজিয়েছ আহলে হাদিস আর কামডা আহলে খবিসের মতো এই ফালুক ফালুক করছেন মেজাজটা আমার খারাপ হয়ে যাচ্ছে এ কথার দাম দেওয়ার মুরদ আপনাদের নেই অনেকে করতে যান আমি নানীর গল্প বল দি প্রিয় ভাই তালি কুড়িরা কা তারাবি যারা পড়ছেন তারা যদি বলেন আমরা হালে হাদিস তাদের কথা মান্যতা দেওয়া যায় কারণ হযরত উমারের মতো মানুষের এই রীতিটাকে পালন করা কোরআন থেকেও যেমন সববস্তু হাদিস থেকেও তমন সববস্তু যারা হাদিস নাম নিয়েছে এদের উদ্দেশ্য নিশ্চয়ই সাধু নয় কোরআন বাদ দিলে সম্প্রতি কালে বাংলাদেশে একটি গোষ্ঠী বেরিয়েছে তারা নাম নিয়েছে আহলে কোরআন আর নাম নিয়ে বলছে যে কোরআন শরীফে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা নেই ফলে আমরা নামাজ পড়ি না চন্ন নাকি নাউজ বিল্লাহ এরকম কলোর ফাইন ইনজেকশনের মতন বিরোধছে কেন একটু বার করা যাচ্ছে না নাউজ বিল্লাহ এখন যদি বেনামাজি গোষ্ঠী নামাজ না পড়ার দলে যারা আর নামাজ না পড়ার পক্ষে যারা ওদের বক্তব্য তো তাদের পালে হাওয়ালা তারা তো প্রচার দেবে যারা ইন্টারন্যাশনাল মুফাসির কোরআন ফলে ওরা বলছে নামাজ পড়তে হবে না আর আমাদের গ্রামের খুচরো হাফেজ সাহেব ইমামতি করে এ শুধু নামাজের জন্য তেল মূলে বেড়াচ্ছে তো সাধারণ যদি এক খামচা ঘেনু মাথায় থাকে তো এক খামচা ঘেনুতে বোঝা উচিত যে সারা পৃথিবীর ইমাম রসুল সাহাবী তাবিন তাবা তাবিন ইমাম মুস্তাহির মুফাসির মহাদিস এবং খকি মুফতি ওলামাই কেরাম যারা এই নামাজ পড়ছেন এরা কেউ কোরআন বুঝেনি ওই উদ্বস্তরা একলা বুঝলো আর এই নিয়ে বারবার ইঞ্জেকশন দিতে হবে অক্সিজেন দিতে হবে কেন গো সাধারণ বোধ কি ব্রেন থেকে আউট হয়ে গেছে সুতরাং যারা আহলে কোরআন নাম নিচ্ছে এদেরকেও আমরা সাধু ভাবি না যারা আহলে হাদিস নাম নিচ্ছে এদেরকেও আমরা সাধু ভাবি না যেটি কোরআন হাদিসের সমন্বয়ে গঠিত আমরা সেই আকিদা এবং সেই মাজাবসলাকের মানুষ এরপরে কার মাথা ঘুরবে কার পা টলবে কে মুখ ছুবড়ে কোথায় হুবড়ি খাবে জি তোমার হিসাব তুমি দেবে তবে এতটুকু কথা মনে রাখার দরকার আছে রসুল্লাহ বলেছেন তাল জিম জামাতাল মুসলিম নবী বলেছেন মুসলমানদের দলটাকে অনুসরণ করা আবশ্যক করে নাও তাদের ইমামকে মেনে চলা আবশ্যক করে নাও নবী তাম বিশ্ব যে কথা বলেছেন তাম বিশ্বের দিকে তাকিয়ে দেখুন গোটা পৃথিবী মুসলমান নাইনটি পার্সেন্ট প্রভাব অবলম্বী মুসলমান হয় হানাফি হয় সাফি হয় মালিকি না হলে হামবালি কোন না কোন মোজাহ মানে এবং মতো তারা তাদের ইমামকে মান্য করি চলে এখন যদি ধরে নেন মক্কার লোকেরা নামাজ পড়ে হাত তুলছে কায়দা মারা মতো পর্যন্ত তুললো বুকে বাঁধে মক্কার লোকেরা নামাজ পড়ে মাঝে মধ্যে হাত ধারা মারে মক্কার লোকেরা নামাজ পড়ে কি পাশ্চাত্যের অন্যেরা নামাজ পড়ে ইমাম সাহেব দল নিন বললে আমিন চিল্লে বলে মক্কার লোকেরা নামাজ পড়ে কি পাশ্চাত্যের অন্যরা নামাজ পড়ে তারা ইমামের পেছনে কেরাত পড়ে কেরাত পড়ে

আমরা ইমাম দলিন বলে শেষ করলে আমরা আমিন চিল্লিয়ে বলি না আমরা আসতে বলি এখন প্রশ্ন হলো যে পাশ্চাত্যের বহু দেশের মানুষদের সঙ্গে আমাদের নামাজের মিল নাই এই সুযোগে আহলে হাদিস যারা তারা বলল যে আমাদের সঙ্গে মক্কার নামাজের মিল আছে তোমাদের নামাজের মিল নাই ফলে তোমরা মক্কাকে ফলো করো না এর একটা মার পেশ বুজুর মার পেশটা হলো মক্কাতে হযরত ইমাম সাফি রাহমাতুল্লাহ আলাইহের জন্ম কার জন্ম ইমাম সাফি রাহমাতুল্লাহ আলাইহির ভাই এখন তিনার সেখানে যেতু জন্ম তাহলে তার প্রভাব সেখানকার মানুষদের মাঝে পড়া স্বাভাবিক স্বাভাবিক তার সেখানে আবাস স্থল আনাগোনা মানুষের সঙ্গে লেনদেন মানুষের সঙ্গে ধর্মীয় মত বিনিময় সবকিছু সেখানকার মানুষদের সঙ্গে তিনি তার গবেষণা তার চিন্তা ভাবনাতে তিনি বুঝেছেন যে নামাজের ভিতরে হাত ঝাড়া মারতে হবে ইমামের পিছনে খেরাত করতে হবে আমিন জোরে বলতে হবে কিংবা তাহারিমা বাঁধার সময় হাতটা বুকের ওপরে বাঁধতে হবে ফলে মক্কার লোকেরা মজাহাব মান্য করে ওই আমল করে এই এই শব্দটাকে মনে রাখুন মক্কার লোকেরা মজাহাব মান্য করে ওইভাবে নামাজ পড়ে ওরা কিন্তু ওদের নাম আহলে হাদিস রাখিনি প্রকারান্তরে যারা আহলে হাদিস নাম রেখেছে এদের বইতে লেখা আছে মুজহাব মান্ন করা শিরক নাউজুবিল্লাহ হ্যান্ডেল মারলি বলবেন মোজাব মান্য করা যদি সেরে হয় তাহলে পৃথিবীর কোটি কোটি মানুষ যারা হয় হানাপি মজাব মানে না হলে সাপি মজাব মানে না হলে হামবালি মোজাব মানে না হলে মালিকি মোজাব মানে এরা সব মুসরে এত বড় জঘন্য কথা বইতে লিখতে একবার হাত কাঁপিনি তারাই গলা বাজারি করে আমাদের এই শান্ত পরিবেশগুলোতে গুলোতে অশান্তির আগুন জ্বালাচ্ছে আর একটা মানুষ তাদের চারটি খেয়ে বেড়াচ্ছে আর মনে করছে আমরা সহি মশলা মানুষ তোমার হাড়ির খবর নাই মনে রাখবেন এই হাত জ্বালা পিছনে কেরাত পড়া আমিন জোরে বলা এগুলি

সুন্নতল জমাতের আকিদা হলো কেমন পর্যন্ত সকল মানুষের জন্য যে কোনো একটা মজাহকে জীবনের স্টার্টিং পয়েন্টে মানা অজে যে কোনো একটা মজা পাল্টা পাল্টি চলবে না খানিক দিন হানাপি খানিক দিন সাপি খানিক দিন এ সাতটা নিশি ধর্ম চলবে না এ সুবিধাবাদী ধর্ম করা চলবে না

এখন যদি কেউ নিয়ত না করে তার উজু হয়ে যাবে সবটা কম হবে সাপি মাঝাবে নিয়ত করা ফরজ ফলে নিয়ত না করলে ওই ব্যক্তির উজু হবে না এখন মনে করুন একজন লোক পঞ্চাশ বছর বয়স পর্যন্ত তিনি হানাপি মাঝাবে থেকে হানাফি মুজাবে থেকে উজু নামাজ আদায় করেছেন ওই ভদ্র লোক একান্ন বছর বয়সে যে মাঝাবটাকে চেঞ্জ করে সাপিতে যাচ্ছেন এখন এই পঞ্চাশ বছর তিনি যে নামাজ পড়েছেন এই পঞ্চাশ বছরের নামাজের উজুর সময় তিনি নিয়ত করেননি আমি কি বলি আগে নিয়ত না করলে উজু হয়ে যাবে সব কম হতে পারে ওই লোকটা যখন রুট চেঞ্জ করে সাফিতে গেলেন তাহলে তার জন্য হুকুম হলো এখন এবার বলেন তিনি ওই ফরজের নিয়তের মাঝাবে চলে গেলেন তাহলে কি বলবেন পঞ্চাশ বছর পর্যন্ত বিনা নিয়েতে উজু করেছেন এই